আমাদের মেয়েদের সব থেকে সুন্দর জিনিস হলো সুন্দর স্কিন এবং সুন্দর চুল। নিজেদের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য কোনটা বেশি ইম্পর্টেন্ট যদি আমার থেকে আস্ক করা হয়, তাহলে আমি বলবো সুন্দর স্কিন এবং সুন্দর চুল। স্কিন সুন্দর ও চুল ঘন হলে মেয়েদের তাদের জীবনের জন্য আর চাওয়ার কিছুই থাকে না। আর সেটা যদি হয় অর্গানিক ওয়েতে, তাহলে কেমন হয় বলো তো? Hello everyone, this is Muntaha. গত এক মাস ধরে আমি নেচার বাই রাখির এই প্রোডাক্টগুলো ইউজ করছি। প্রায় ওয়ান মান্থ আগেই নেচার বাই রাখি থেকে তাদের এই organic hair oil, onion shampoo and সোপটি পাঠানো হয়, যেগুলো আমি গত এক মাস ধরে ইউজ করছি। ট্রাস্ট মি, অ্যামেজিং একটা রেজাল্ট পেয়েছি, যেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমাকে সবথেকে আমেজড করেছে তাদের প্যাকেজিংটা। তাদের প্যাকেজিংটা মাশাআল্লাহ এত সুন্দর, আমি আসলে এত সুন্দর প্যাকেজিং আগে কখনোই দেখিনি। তাদের প্যাকেজিংটা জাস্ট টপ নচ। আমরা সবাই জানি নেচার বাই রাখির প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু ন্যাচারাল ওয়েতেই তৈরি, যার কারণে এই প্রোডাক্টগুলোতে কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নেই। চলো প্রথমেই কথা বলি তাদের ন্যাচারাল হেয়ার অয়েলটি নিয়ে। খাঁটি নারকেল তেল, জবা ফুলের নির্যাস, মেথি, আমলকি, কারি পাতা, অ্যালোভেরা সহ বেশ কিছু প্রাকৃতিক উপাদান দিয়ে তাদের এই অর্গানিক অয়েলটি তৈরি করা হয়েছে। তেলটি ইউজ করার আগে ভালো মতো ঝাঁকিয়ে নিতে হবে। এরপর স্কাল্প অ্যান্ড হেয়ার ভালোভাবে লাগিয়ে ম্যাসাজ করে নিতে হবে। তাদের এই তেলের সাথে একটা ম্যাসাজারও পেয়ে যাচ্ছ। এই ম্যাসাজারটা দিয়ে তেল দেওয়ার পর আমি ভালোভাবে ম্যাসাজ করে নিই, যাতে আমার স্কাল্পে ভালোভাবে তেলটি পৌঁছায় অ্যান্ড চুলগুলো এর গোড়া শক্ত হয়। শ্যাম্পু করার আগের দিন বা রাতে ওয়ান আওয়ার আগে তেলটি ইউজ করি। এরপর কথা বলবো তাদের অনিমিক্স অনিয়ন হেয়ার শ্যাম্পু নিয়ে। পেঁয়াজ আমাদের চুলের জন্য কতটা উপকারী তা আমরা সবাই জানি। তাদের এই onion shampoo harmful chemical, artificial colour free, S and paraben free shampoo and তেলটি উইকে তিন থেকে চার দিন ইউজ করলেই চুল পড়া কমে যাবে, চুল ঘন কালো হবে, নতুন চুল গজাবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হয়ে উঠবে হেলদি, সুন্দর ও ম্যানেজেবল। তাদের এই সোপটা নিয়ে আমার কিছুই বলার নেই। মাশাল্লাহ, এত এফেক্টিভ একটা soap, trust me, just wow একটা soap. Milk, honey, coffee, castor oil, coconut oil, olive oil, glycerin, vitamin E সহ আরও বেশ কিছু এফেক্টিভ উপাদান দিয়ে এই সোপটি তৈরি করা হয়েছে। এটা দিয়ে ফেস ওয়াশ করার পর ইনস্ট্যান্ট একটা গ্লো আসে, স্কিন হেলদি, সফট অ্যান্ড দাগ দূর হবে। আরেকটি কথা, নেচার বাই রাখির প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু বিএসটিআই দ্বারা অ্যাপ্রুভড। প্রত্যেকটি প্রোডাক্ট ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে। আমি তাদের প্রোডাক্টগুলো ইউজ করার পর অ্যামেজিং একটা রেজাল্ট পেয়েছি।
অনেক বেশি এফেক্টিভ প্রোডাক্ট। যারা আমার মতো ন্যাচারাল ওয়েতে হেয়ার গ্রো করতে চাও, চুল ভালো এবং ঘন রাখতে চাও, তাদের জন্য আমি বলবো ন্যাচারাল বাই রাখির হেয়ার অয়েল এবং অনিয়ন শ্যাম্পুটি একবার ট্রাই করতে পারো। অলসো যদি আমার মতো ন্যাচারাল ওয়েতে স্কিন ভালো রাখতে চাও, তাহলে আমি বলবো don't miss the soap. Natural ওয়েতে নিজের স্কিন অ্যান্ড হেয়ার ভালো রাখার জন্য এর থেকে বেটার ওয়ে আছে বলে আমি মনে করি না। যারা আমার মতো ন্যাচারাল ওয়েতে স্কিন এবং হেয়ার ভালো রাখতে চাও, তারা এখনই নেচার বাই রাখির প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলো।